আসসালামু আলাইকুম সম্মানিত দর্শক, কাছে এবং প্রবাসী যে যেখান থেকে আজকের ভিডিও দেখছেন সকলকে শুভেচ্ছা জানাচ্ছি। আপনারা অনেকে জানতে চেয়েছিলেন চুল পড়ে যাচ্ছে, চুল ঝরে যাচ্ছে, অর্থাৎ আজকে ভিডিওতে আলোচনা করব চুলের পরিচর্যা নিয়ে। কয়েকটি ঘরোয়া রেমেডি বলবো, ইনশাল্লাহ এগুলো অ্যাপ্লাই করলে আপনাদের চুল পড়া দূর হবে, চুল ঝরে যাওয়া দূর হবে এবং চুল বড়, লম্বা এবং সিল্কি করতে পারবেন। আপনাদের প্রথম নম্বর প্রশ্ন ছিল যে আমরা চুলে তেল কি শ্যাম্পুর আগে ব্যবহার করব না পরে ব্যবহার করব। এটা কিন্তু একটা বিষয়টা কিন্তু স্বাভাবিক, কিন্তু অনেক সময় আমাদের কাছে জটিল হয়ে যায় যে আসলে আমরা কখন ব্যবহার করলে ভালো হবে। এক্ষেত্রে আপনাদের বলবো চুলে তেলটা সবসময় আপনারা শ্যাম্পুর আগে ব্যবহার করবেন, অর্থাৎ শ্যাম্পু করার আগে ব্যবহার করবেন। কেন ব্যবহার করবেন? এক্ষেত্রে কয়েকটি উপকারিতা আছে। ধরুন আপনি চুলে প্রথমে শ্যাম্পু করলেন, এরপর চুল শুকালো, তেলটা ব্যবহার করলেন। এখন দেখা যাচ্ছে যারা অতিরিক্ত পরিমাণে ঘেমে যান বা যদি আবহাওয়ার তাপমাত্রা একটু বেশি থাকে, যদি বেশি ঘেমে যেতে হয় বা অনেক সময় দেখা যায় মহিলারা রান্নার কাজ করতে হয়, তো যখন চুলার কাছে যেতে হয় বা দৈহিক পরিশ্রমের কাজ যখন করেন তখন প্রচুর ঘেমে যান। যখন ঘেমে যাচ্ছেন তখন যেটা হচ্ছে যে চুলে যে তেলটা লাগিয়েছিলেন ওই জায়গাটাও কিন্তু একটা অস্বস্তিকর পরিবেশের সৃষ্টি হয়ে যায় এবং মাথায় থেকে তখন একটা উৎকট গন্ধ আসতে শুরু করে, যেটা নিজের কাছে এবং সঙ্গিনীর কাছে বা ফ্যামিলির অন্যদের কাছে কিন্তু একটা বিরক্তিকর বিষয় হয়ে দেখেন দাঁড়ায় থাকে। আর একটা বিষয় হচ্ছে যে আপনি যখন চুলে তেলটা পরে দিচ্ছেন তখন দেখা যাচ্ছে আপনি যখন বাইরে বেরোচ্ছেন চুলে ধুলাবালি সবকিছু প্রচুর পরিমাণে কিন্তু ওখানে আরো আকর্ষণ করে ওটা কিন্তু নিয়ে নিচ্ছে, ভিতরে চুলের মতো কিন্তু প্রবেশ করতেছে, তখন আরো একটা স্যাঁতসেঁতে অবস্থার সৃষ্টি হচ্ছে। এটা হচ্ছে একটা বিষয়। আর একটা বিষয় হচ্ছে আমরা মাথায় যে তেল বা জেল যাই ব্যবহার করি না কেন, মূলত বিষয়টা হচ্ছে যে আমাদের চুলে যে ফলিকল বলি বা চুলের গোড়াটা বলি, এটা কতটা সময় শুষে নিতে পারে। মূলত বিষয় হচ্ছে 30 থেকে সর্বোচ্চ 40 মিনিট এটা হচ্ছে শুষে নিতে পারে। মানে আমাদের মাথায় যে তেলটা দিচ্ছি এটা 30 থেকে 40 মিনিট শুষে নিতে পারে, এরপরে কিন্তু শুষে নেয় না। তো যার কারণে আমরা যেটা করব, শ্যাম্পু করার 30 থেকে 40 মিনিট আগে আমরা মাথা ভালো করে তেল নিব, আমরা যে তেলটা লাগাই ওই তেলটা ভালো করে দিব, দিয়ে 30 থেকে 40 মিনিট অপেক্ষা করব, এরপরে শ্যাম্পু করে চুলটা ধুয়ে ফেলবো। তাহলে একদিকে যেমন চুলটা সিল্কি হবে, ঝরঝরে হবে, অপরদিকে আপনার মাথা থেকে উৎকট কোনো গন্ধ আসবে না, অস্বস্তিকর কোনো অবস্থার সৃষ্টি হবে না। এটা ছিল প্রথম নম্বর বিষয়। দ্বিতীয় নম্বর বিষয়, অনেকে জানতে চান যে আমার চুলটা অতিরিক্ত খুশকির জন্য পড়ে যাচ্ছে, এই অতিরিক্ত খুশকির জন্য পড়ে গেলে করণীয় কি? এক্ষেত্রে আপনাদেরকে একটা ন্যাচারাল উপায় বলে দিচ্ছি, এটা অ্যাপ্লাই করবেন। 1 চা চামচ পরিমাণ রসুন বেটে নেবেন, রসুন বেটে পেস্ট করে নেবেন, এর সাথে 3 চামচ পরিমাণে নারকেল তেল দেবেন, আর খাঁটি যে প্রাকৃতিক নারকেল তেলটা আছে এটা দেবেন 3 চামচ পরিমাণে। এই দুইটি উপাদান সুন্দরভাবে আপনি মেশাবেন, মেশানোর পরে আপনি আপনার চুলের গোড়ায় গোড়ায় এটা দিয়ে দিবেন। তবে একটা বিষয় খেয়াল রাখতে হবে, আপনার যদি চুল অনেক বেশি থাকে সেক্ষেত্রে আপনি আনুপাতিক হারে এটা বাড়িয়ে নিতে পারেন, অর্থাৎ 2 চামচ রসুনের সাথে 6 চামচ নারকেল তেল, মানে এইভাবে আপনি কম্বিনেশন করে নিতে পারেন। এখন এছাড়া অনেকে তৃতীয় নম্বর যে প্রশ্নটি করেছিলেন সেটা হচ্ছে যে আমার চুলে দেখা যাচ্ছে যে প্রচুর রুক্ষতা, চুল এতটাই রুক্ষ যে আমি তেল নেই আর শ্যাম্পু করি যাই করি না কেন দু একদিনের মধ্যে রুক্ষ হয়ে যায়। যদি কারো অতিরিক্ত রুক্ষ হয়ে যায় চুল, সেজন্য আমরা যেটা করতে পারি, আমরা দেখা যাচ্ছে যে 100 গ্রাম পরিমাণে আমরা যে টক দধি এটা নিব, এর সাথে আমরা একটা লেবুর যে সম্পূর্ণ রস এটা আমরা দিয়ে দেবো। দিয়ে সুন্দর করে মিশিয়ে চুলের গোড়ায় গোড়ায় দিয়ে আমরা কমপক্ষে 30 থেকে 40 মিনিট রাখবো, রেখে যে কোনো শ্যাম্পু দিয়ে ধুয়ে ফেলবো। আমরা সপ্তাহে একদিন এটা করতে পারি। ইনশাল্লাহ একদিন করলেই দেখা যাবে যে আমাদের পুরো সপ্তাহ ধরে চুল আর রুক্ষতা থাকবে না বা রুক্ষতার সমস্যা থাকবে না। অনেকে বলেন যে আমার চুলে 4 নম্বর যে প্রশ্নটি ছিল যে ভিটামিন এবং পুষ্টির অভাবে চুলটা পড়ে যাচ্ছে, এক্ষেত্রে কি করতে পারি? যদি কোনো চুল ভিটামিনের অভাবে বা পুষ্টির অভাবে পড়ে যায়, সেক্ষেত্রে আমরা যেটা করব, অবশ্যই আমরা এক্ষেত্রে সর্বপ্রথম যেটা নিব, আমরা 100 গ্রাম পরিমাণ টক দধি নিব, এর মধ্যে একটা লেবুর সম্পূর্ণ রস দিয়ে দেব এবং একটি ডিমের পুরো অংশটাই দিয়ে দেবো। যদি কারো কুসুমের সমস্যা না থাকে গন্ধ, তাহলে আপনারা সম্পূর্ণ ডিমের অংশটুকুন দিয়ে সুন্দর করে একটা পেস্ট করে চুলের গোড়ায় লাগিয়ে দিন এবং কমপক্ষে 30 থেকে 40 মিনিট রেখে যে কোনো শ্যাম্পু দিয়ে ধুয়ে ফেলুন। এটাও যদি সপ্তাহে একদিন করেন তাহলে অপুষ্টির অভাবে যাদের চুল পড়ে যাচ্ছে এই সমস্যা দূর হবে। তবে এখানে একটা কথা বলে রাখি, অবশ্যই এর পাশাপাশি পুষ্টিকর খাবার একটু বেশি করে খেতে হবে, এ বিষয়টা মাথায় রাখতে হবে। 5 নম্বর যে প্রশ্ন ছিল, অনেকেই বলেন যে আমি আমার মাথায় যখনই হাত দেই, হাত দিলেই দেখা যায় অনেকগুলো চুল চলে আসে, মানে এতটা দুর্বল হয়ে গেছে চুলের গোড়া যে মাথায় একটু হাত দিলে চুলটা পড়ে যায়। যদি এমনটা হয় যে আপনার অতিরিক্ত চুল পড়ে যাচ্ছে, তাহলে আপনি যেটা করতে পারেন সেটা হচ্ছে, আমরা অনেকেই মেহেদি পাতা চিনি, যেটা আমরা বেটে হাতে বা আমাদের শরীরের বিভিন্ন জায়গায় আমরা ব্যবহার করে থাকি। এই মেহেদি পাতা, কাঁচা মেহেদি পাতা বেটে নেব, অর্গানিক যেটা, কোনো বাজারটা হলে চলবে না। আমরা কাঁচা মেহেদি পাতা বেটে এটাকে সুন্দর করে পেস্ট করব এবং হালকা একটু পানি দিয়ে এরপর একটু মানে হালকা একটু লিকুইড লিকুইড করব, করে আমাদের মাথার চুলে গোড়ায় গোড়া সম্পূর্ণ জায়গা আমরা এটা দিব, দিয়ে কমপক্ষে 30 থেকে 40 মিনিট রাখবো। এরপরে আবার ন্যাচারাল ভাবে আমরা যে কোনো ভালো মানের শ্যাম্পু দিয়ে ধুয়ে ফেলবো। এবার আসুন, অনেকে বলেন যে আমার 6 নম্বর যে প্রশ্নটি ছিল যে আমার চুলের গোড়ায় প্রচুর অ্যালার্জি, চুলকানি, এর জন্য আমি টোটালি আসলে চুলটা রাখতেই পারছি না। অনেক আমার খুব শখ করে চুলটা বড় রাখবো বা একটু সুন্দর সিল্কি থাকবে, কিন্তু আমার চুলটা এই অ্যালার্জির কারণে বা চুলকানির কারণে পড়ে যাচ্ছে, এক্ষেত্রে আমি কি করতে পারি? যদি কোনো অ্যালার্জি কারণে এটা হয়ে থাকে, সেক্ষেত্রে আমরা যে কাজটা করব, আমরা এক মুঠ পরিমাণে নিম পাতা নিব, নিয়ে এটাকে বেটে পেস্ট করব, হালকা একটু পানি দিয়ে একটু লিকুইড লিকুইড করে আমরা চুলে গোড়ায় গোড়ায় এটা দিয়ে কমপক্ষে 30 থেকে 40 মিনিট রাখবো, রেখে পানিতে ধুয়ে ফেলবো। এর পাশাপাশি আমরা যদি পারি আমরা নিম পাতাটা ভর্তা করে খেতে পারি। অন্তত সপ্তাহে একদিন খাওয়ার চেষ্টা করবো নিম পাতাটা ভর্তা করে, অথবা আমরা চাইলে কিন্তু 2 থেকে 3টি কাঁচা নিম পাতা আমরা ধুয়ে মুখে দিয়ে চিবিয়ে খাবো, খাওয়ার পরে এক গ্লাস পানি খাবো। আমরা এটা কখন খাবো? সকালে ঘুম থেকে উঠে আমরা সর্বপ্রথম 2 থেকে 3টি নিমের পাতা ধুয়ে মুখে দিয়ে চিবাতে থাকবো, এরপরে এক গ্লাস পানি খেয়ে আমরা এটাকে সমাধান করব।
এইভাবে যদি আমরা করতে পারি, দেখা যাবে আমাদের অতিরিক্ত অ্যালার্জি সমস্যা যাদের আছে সেই সমস্যা থেকে আমরা মুক্তি পেতে পারবো, চুল পড়াটা দূর হবে। তবে এক্ষেত্রে অবশ্যই যদি কারো নির্দিষ্ট কারণে অ্যালার্জি হয়ে থাকে, যেমন অনেকে দেখা যায় যে খাবার থেকে হতে পারে, অনেকের বিভিন্ন পানি ব্যবহার করার কারণে হতে পারে, অনেকের পোশাক ব্যবহার করার কারণে হতে পারে, এরকম সমস্যা থাকলে আমরা সেগুলো এড়িয়ে চলার চেষ্টা করব। আর চুল ভালো রাখার জন্য অবশ্যই আমরা যারা বাইরে কাজে বেরোতে হয়, অবশ্যই ছেলে যারা আছি একটু আমরা ক্যাপ ব্যবহার করতে পারি, মেয়েরা অবশ্যই হিজাব বা এই জাতীয় কিছু চুলে ব্যবহার করতে পারি যাতে বাইরের ধুলাবালিটা কম লাগে। এর পাশাপাশি আমরা যেটা করতে পারি, অবশ্যই পুষ্টিকর খাবার গ্রহণ করতে হবে, দুধ, ডিম, সবুজ শাকসবজি, রঙিন ফলমূল এগুলো রাখতে হবে। অতিরিক্ত রাত জাগার অভ্যাস থাকলে পরিহার করতে হবে এবং সপ্তাহে 1 থেকে 2 দিন অবশ্যই আপনাদের ভালো করে শ্যাম্পু দিয়ে চুলটা পরিষ্কার রাখার চেষ্টা করতে হবে। তো বন্ধুরা, এই ছিল আজকের বিষয়। আশা করি বিষয়টি বুঝতে পেরেছেন। ভিডিওটি যদি ভালো লাগে লাইক দিতে পারেন, বন্ধুদের মধ্যে শেয়ার করতে পারেন। যারা এখন পর্যন্ত চ্যানেলটি সাবস্ক্রাইব করেনি, চ্যানেলটি সাবস্ক্রাইব করার সাথে থাকবেন। আপনাদের স্বাস্থ্য বিষয়ক যে কোনো পরামর্শ তথ্যের জন্য অবশ্যই আপনারা কমেন্ট বক্সে কমেন্ট করে আমাকে জানাতে পারেন। সকলে ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।